প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত পঁচিশ তারিখ ফেসবুকের প্রথম পেমেন্ট পেলাম। তো এই পেমেন্ট পেয়ে আমি ছোটোখাটো একটা পার্টি দিয়েছি। তো মানুষজন তো সাধারণত পিৎজা, বার্গার, চাইনিজ এগুলো দিয়ে পার্টি দেয়। তো আমাদের পার্টি একটু অন্যরকম। আমাদের খাবার দাবারগুলো একটু দেখুন। তো চলুন আমরা মূল পার্টির বিভিন্ন অংশে চলে যাই। তো রাজু, একটু বলো তো আমাদের এখানে কি কি খাবার দাবার আমরা আসলে আজকের পার্টিতে খাচ্ছি। এটা হচ্ছে একটা স্বাস্থ্যকর পার্টি, তাই না? এখন বলো বলো কি কি আছে দেখাও তো।
জি স্যার। স্যার আমাদের এখানে আছে মানে প্রথমত টক দই, তার সাথে আছে লাল চিরা, আছে বাদাম, তার সাথে আছে কলা আর হচ্ছে ড্রাগন ফল।
টক দই, হুম, লাল চিরা, বাদাম, কলা, ড্রাগন ফল, এগুলো সবই স্বাস্থ্যকর জিনিস। আর এখানে যাদের দেখতে পাচ্ছেন এরা আগামীর বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর অথবা আমার শুভাকাঙ্ক্ষী অথবা আমার সাঙ্গপাঙ্গ বলতে পারেন আর কি। তো আমরা এক একজনের একটু অনুভূতিটা জানি আজকের পার্টি সম্পর্কে বা আমাদের পেজের বিভিন্ন কন্টেন্ট সম্পর্কে। প্রথমে মাসুদ, মাসুদ একটু বলো।
আজকে পার্টি স্যার একটু ভিন্ন রকম, স্বাস্থ্যকর খাবার।
কীরকম স্বাস্থ্যকর খাবার? কীরকম স্বাস্থ্যকর খাবার? এই এই টাইপের খাবার দাবার দিয়ে পার্টি তো সাধারণত খাওয়ানো কি?
এখন আগে খানা না না স্যার, সাধারণত আমরা পার্টিতে বার্গার, পিৎজা এইগুলো যদি আজকে স্বাস্থ্যকর খাবার খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যকর খাবার। Okay, thank you. এখন আমাদের প্রিয় মুখ রিফাত, রিফাত একটু বলো।
আগে তো স্যার অনেক এ, মানে গ্যাস হইতো, মানে খাবার খাই খাই।
গ্যাস, হ্যাঁ,
এখন স্বাস্থ্যকর খাবার খাইতেছি, আশা করি গ্যাসটা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. এখন আমাদের প্রিয় মুখ ইমরান, ইমরানের অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি। ইমরান।
স্যার, আমরা তো সাধারণত এলাকায় বিশেষ করে পার্টি দেওয়া হয় গ্রিল, নান রুটি এইসব খাবারগুলো বেশি দেওয়া হয় কোনো একটা বার্থডে বা কোনো একটা পার্টিতে।
হুম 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 হুম
এরকম স্বাস্থ্যকর খাবার স্যার দেওয়া হয় না, এরকম স্বাস্থ্যকর খাবার খেয়ে স্যার খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, আর আমাদের পেজ সম্পর্কে কোনো কথা আছে তোমার? কোনো সাজেশন বা পরামর্শ?
পেজ সম্বন্ধে অবশ্যই জি স্যার, আপনার পেজ সবসময় স্বাস্থ্যকর খাবারগুলা আহ, আপনি ই করেন, এইগুলার প্রতি স্যার ই করি যে
কি করো বলো, স্পষ্ট করে বলো।
স্যার স্বাস্থ্যকর খাবার সবারই ফলো করতে বলি।
হুম,
আর আপনাকে ধন্যবাদ স্যার, এই তো।
আচ্ছা ঠিক আছে, thank you. এখন আমাদের নতুন আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার প্রোফাইল দিয়েই আসলে উনি এগোচ্ছেন, আশা করি দ্রুত সফলতা পাবেন। তো উনি সোহান। সোহান একটু বলেন তো আজকের আমাদের পার্টি সম্পর্কে বা আমাদের যে স্বাস্থ্য সম্পর্কিত পেজ এ সম্পর্কে কিছু বলেন।
স্যার আমরা মূলত স্যার অনেক বন্ধু মিলে আর কি স্যার ভাজা পোড়া খাওয়া হয় স্যার, যেটা আর কি স্বাস্থ্যকর খাবারটা একটু কম খাওয়া হয়, সেটা আমরা স্যার আজকে আর কি পার্টির মাধ্যমে স্যার আহ, স্বাস্থ্যকর খাবারগুলো খাইতেছি স্যার।
হুম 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 হুম
এটা আমাদের শরীরে খুব উপকৃত হবে স্যার।
হুম হুম
এবং স্যার আমরা আর কি এখান থেকে সবাইকে বলবো স্যার যে সবাই আহ, স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য স্যার।
ওকে, ঠিক আছে, thank you.
এখন আমরা সর্বশেষ আমাদের রনির কাছে এসেছি। রনি, তোমার অনুভূতি কি বলো আজকের এই পার্টি সম্পর্কে অথবা আমার পেজ সম্পর্কে?
স্যার, আমার অনুভূতি একদম অনুভূতি একদম অভিন্ন। এর এর আগে এইরকম কখনো হয়নি যে এরকম পার্টি হয়নি যে আজকে এই সুস্বাস্থ্যকর খাবার নিয়ে বা ডায়েট বা যারা ওজন কমাবে তাদের জন্য এটা বিশেষ করে ফলো করতে পারেন একটা। আর এই পেজে সম্পর্কে যারা ওজন কমাতে চান, এই স্যারের এই এই ডক্টর রফিকুল ইসলাম নামে এই পেজটা আপনি ফলো করবেন, ফলো করলে আপনি ওজন কমাতে পারবেন। পেজটি ফলো করলে আপনারা সবাই উপকৃত হবেন।
আচ্ছা, এখন তোমার কাছে একটা প্রশ্ন, সব না ধন্যবাদ আগেই না আগে নিচ্ছি না, মানে ওকেই প্রশ্নটা করি, প্রশ্নটা সবার কাছেই।
ধন্যবাদ
এই যে বিভিন্ন লোকজন দেখবে যে কমেন্ট করে, উল্টাপাল্টা কিছু কমেন্ট করে যে এটা এরকম হয়েছে, এরকম খাওয়া উচিত না, এরকম মশলা টশলা খাবোই, অমুক টমুক খাবোই, এরকম কথাবার্তা বলে আর কি। এই বিষয়ে কি, এই যে নেগেটিভ কমেন্ট সম্পর্কে তোমার অনুভূতিটা কি?
স্যার। ভালো কাজে ভিতরে একটু নেগেটিভ কথা থাকতে থাকবেই, এটা আগে ছিল, এখনো হইতেছে আর হবেই স্যার।
আচ্ছা, ওকে, thank you.
এটা এটা নিয়ে কিছু বলার নাই।
যে অলরেডি আমাদের মানে শুরু করে দিছে এরা আর কি। আচ্ছা ঠিক আছে, তো প্রিয় দর্শক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে পড়বো। Thank you.